অনেককে সরিয়ে দেওয়ার পরও আপনি যাদের নাম বলছেন তারা আবার ফিরে এসছে এবং নিজের জায়গা রাশ ধরে নিয়েছে। তাহলে কি ধরতে পারি যে দিলীপ ঘোষও আবার রাজ্যের মেন স্ট্রিম যে বিরোধী রাজনৈতিক দল?
আবার নয়, Dilip Ghosh মেন স্ট্রিমেই আছে, দিলীপ ঘোষেরটাই মেন স্ট্রিম।
আচ্ছা, দিলীপ ঘোষেরটাই মেন স্ট্রিম, তো বাকি সবাই হচ্ছে এদিক ওদিক শাখা প্রশাখা করে দৌড়চ্ছে।
সেটা তো প্রমাণ হবে ভবিষ্যতে কে কোথায় আছে। আমি কি বলেছি যে ঝড় হলে না মন্দিরে অনেক খড়কুটে ঢুকে যায়, এমনকি ঠাকুরের মাথায়ও বসে যায়। কিন্তু পরের দিন সকালবেলা মায়েরা কী করেন, ঝাড়ু টাড়ু দিয়ে সেগুলো নর্দমায় ফেলে দেন। কোন জায়গাটা তার সেটা বুঝতে হবে। ঝড়ে উঠে এসে মাথায় পড়ে গেলে শিব ঠাকুরের সেটাই জায়গা নয়, সেটা সময় পরীক্ষা হবে কার কোনটা জায়গা, আর তার জন্য প্রস্তুত থাকতে হবে।
মানে তার মানে আমরা ভবিষ্যতে আবারও দিলীপ ঘোষকে রাজ্যে একটা গুরুত্বপূর্ণ দায়িত্বের জায়গায় দেখতে,
রাজ্যে দেখতে পারেন, কেন্দ্রে দেখতে পারেন। আমি তো কেন্দ্রের নেতৃত্ব করে এলাম 2 বছর, আমাকে দায়িত্ব দিয়েছে পার্টি সর্বভারতীয় সহসভাপতি, আমি আমার দায়িত্ব পালন করেছি।
আচ্ছা কেন্দ্র সম্ভাবনা,
সেটা কি ফ্লপ না হিট?
সেটা পার্টির লোক বলবে,
না, আপনি তো নিজে বলতে পারেন, মানে প্রত্যেকের একটা সিভি থাকে।
আমাকে যেটুকু দায়িত্ব দিয়েছে আমি সেটা করেছি।
স্বর্ণালী, আমার সবার বায়োডাটা আছে যে আমরা কি কি কাজ করেছি। কেন্দ্রে কেন্দ্রে আপনার কাজ, পলিটিশিয়ানদেরও বায়োডাটা থাকে, এটা বলবেন না দিলীপ দা।
নিশ্চয় নিশ্চয়। আমি যেমন আমি এমপি ছিলাম, কি করেছি তার বাইরেটা আমি সবাইকে দিয়ে দিয়েছি, আমার কাজের খতিয়ান দিয়ে দিয়েছি। এখন সর্বভারতীয় সভাপতি সহসভাপতির কিছু বিশেষ দায়িত্ব, প্রশিক্ষণের দায়িত্ব দিয়েছিল। আমি 6টা রাজ্যে গিয়ে সেখানে প্রশিক্ষণ করিয়েছি। এখন যেখানে গেছি সেখানকার কর্মীরা বলবে ঠিক আছে কি নিয়ে আছে, বা যারা আমাকে দিয়েছেন তারা বলবেন।
আপনি স্বর্ণালীকে একটা মারাত্মক কথা বললেন, ভয়ঙ্কর কথা। কিছু খড়কুটো শিবের মাথায় উঠে গেছে, সে খড়কুটো সরিয়ে দেওয়া যাবে, হাওয়াতে উড়ে যাবে। এটা কিন্তু পলিটিক্যাল কথাও বটে।
সেই জন্য
সে খড়কুটোগুলো কারা, কে?
সব জায়গায় এটা হয়, খালি পলিটিক্সের নয়।
না না না, আপনি কে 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 কে
অনেক জায়গায় অনেক লোক বসে পড়ে, তার মানে ওটাই ওর জায়গা নয়।
শুধু শুধু পলিটিক্সে নয়, সিগনিফিকেন্ট।
কে?
এনিওয়ে, আমি বলছিলাম যে 2019-এর কথা আপনি বলছিলেন, গতবারের নির্বাচনের কথা। আপনার 2019-এও আপনার সঙ্গে ঘটনাচক্রে আমার একটা ইন্টারভিউ হয়েছিল রেজাল্ট বেরোনোর আগে এবং পরেও। সেই সময় থেকে শুরু করে তারপর অনেক পরিবর্তন হয়েছে, এই জায়গা থেকে ওই জায়গা আপনি গেছেন, দায়িত্বের পরিবর্তন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দিলীপ ঘোষের যে বডি ল্যাঙ্গুয়েজ বা কথা ধরন সেটার মধ্যে কোথাও কিছু পরিবর্তন আসেনি। আপনি বলছিলেন যে বুদ্ধিজীবীদের আমি ব্যাগ প্যাক করে বাড়ি পাঠিয়ে দিয়েছি, তো কিন্তু এটা তো ঘটনা, এর সঙ্গে সঙ্গে এই বদনামগুলো আপনাকে শুনতে হয়েছে যে মহিলা বুদ্ধিজীবী যারা আপনাকে প্রশ্ন করছে আপনি তাদের লেফট রাইট সেন্টার অ্যাটাক করে দেন, এবং বুদ্ধিজীবীরা আপনি থাকলে আজকাল জেনে নেয় কি আচ্ছা Dilip Ghosh আছেন তাহলে আমরা যাব না আর, কারণ কি বলতে কি বলে দেবেন তার থেকে না যাওয়া ভালো। এইগুলো কি মানে ইমেজ ভালো করেছে না খারাপ করেছে?
কারণ তো ভয় করে আমাকে লোকে না। যারা দু নম্বরই করে, চালাকি করে, তাদেরকে আমি কিন্তু মুখোশ খুলে দিই আর সামনাসামনি করে পাবলিকলি। অনেকে বলছে এরকম বলা ঠিক হয়নি ভেতরে, মানে ভেতরে কেন, ও বাইরে বলতে পারে, আমি বলতে পারি না। যেমন কথা কথা মহিলা মুখ্যমন্ত্রী, আরে মুখ্যমন্ত্রী মহিলা পুরুষ কি, সে তো মুখ্যমন্ত্রী হবে আগে।
তাকে তো লোক মুখ্যমন্ত্রী হলে ভোট দিয়ে, মহিলা বলে তো ভোট দেয়নি, পুরুষ প্রধানমন্ত্রী। তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী, সে সংবিধানের শপথ নিয়েছে, সে রীতি মেনে কাজ করছে, সে যদি ভুল করে তাকে সমালোচিত হতো, তখন মহিলা হয়ে যাবেন উনি, আর মুখ্যমন্ত্রী থাকবেন না। এই চালাকিগুলোর বিরোধিতা আমি করি, যেটা কেউ করে না, ভয় পায়, ইমেজ খারাপ হয়ে যাবে।
হুম হুম হুম।
অবশ্য আমার কোনো ইমেজ নাই, সেই জন্য খারাপ হওয়ার ভয় নেই, সেই জন্য আমি বলার সাহস পাই। যারা নিজে নিজে ইমেজ বানিয়ে নিয়ে এর মধ্যে ঢুকে যান চাদরের মধ্যে, তারা জীবনে বেরোতে পারেননি। ইমেজ নেই, সে ভাবছে আমাকে সবাই জানে, কেউ জানে না ওকে, তাকে কেউ মানে না। আমি তো বলি তোমার বউও তোমাকে মানে না।
আর বুদ্ধিজীবীদের ক্ষেত্রে, আর বুদ্ধিজীবীদের ক্ষেত্রে দিলীপদা
বুদ্ধিজীবীদের একটা ফেক তকমা, সেটা আমি প্রমাণ করে দিচ্ছি।
কেন ফেক তকমা কেন বলছেন? অনেকে তো রয়েছে, অনেকে থিয়েটার করেছে, অ্যাক্টিং করেছে,
থিয়েটার করলে বুদ্ধিজীবী হওয়া যায়, ড্যান্স করলে বুদ্ধিজীবী হওয়া যায়, চাকরের অভিনয় করেছে, জল নিয়ে এসছে, তার খেলার মাঠে যে জল নিয়ে এসে তো ভালো খেলোয়াড় হওয়া উচিত। এই ভুল ধারণাগুলো সমাজকে তৈরি করা হয়েছে, আমি এর বিরোধিতা করেছি।
নাটক লিখেছেন যারা, তারা আপনাকে প্রশ্ন করলে,
বুদ্ধিজীবী মানে না, নাটক লেখাটা বড় কথা না, অনেকে নাটক লিখেছে, লেখাপড়া করে লিখেছে, কিন্তু নতুন আইডিয়া কিছু দিয়েছে কিসে? কিসের বুদ্ধিজীবী? বুদ্ধি নিয়ে সারা জীবন করলে, খাটলে না, ফকটে খাচ্ছ তুমি, নতুন কী দিলে সমাজকে?
কবিতা লিখেছেন কেউ একজন, সে আপনার, তো তাদেরকে বুদ্ধিজীবী বলবেন না?
আমি তো জানি না বুদ্ধিজীবী মানে কাকে বলে, আমারও সংজ্ঞা জানা নাই। বুদ্ধিজীবী তৈরি করা যায়, বুদ্ধিজীবী হওয়া যায় না।
কিভাবে তৈরি করে বুদ্ধিজীবী?
আর এত মিসইউজ হয়েছে এই শব্দটা, এটা আজকে গালাগালি পর্যায়ে চলে গেছে। বুদ্ধিজীবী বলে ভাই আজ আজ বলিস, বুদ্ধিজীবী বলিস না।
আচ্ছা দিদি, একটা অন্য কথা জিজ্ঞাসা করি। আপনি বলছেন এই যে ন্যারেটিভের কথা, ন্যারেটিভ তৈরি করা হয়েছে। আপনি যেখানকার মানুষ, যে অঞ্চলের মানুষ, আদতে নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ডেবরা, একসময় মানে ভয়ঙ্কর বামপন্থী আন্দোলন, মানে সাধারণ বামপন্থা নয়, সশস্ত্র বামপন্থার জন্য কুখ্যাত ছিল। সন্তোষ রানা আপনার এলাকারই লোক প্রায়।
আমার বাড়ির কাছেই
সেই জায়গাটা, হ্যাঁ, সেই জায়গাটাকে আপনি সভাপতি হিসেবে তো বটেই, বিজেপির একজন কার্যকর্তা হিসেবে, বিজেপির একজন কর্মী হিসেবে যেরকম আমূল বদলে দিলেন, তারপর থেকে বদলে গেল তো বদলেই গেল, এটা কিভাবে সম্ভব? এই ন্যারেটিভটা চেঞ্জ করালেন কি করে?
না। দেখুন, আমার যেমন, আমি যখন বিজেপিতে আসি প্রথমে, RSS করতাম, তো রাজনীতির সঙ্গে এত সম্পৃক্ত ছিলাম, খোঁজ রাখতাম সব। তো আমার কি মনে হলো প্রথম যে ভাই দেশ ভাগের বলি 50% বাঙালি, এখানকার পপুলেশন অর্ধেক মানুষ ওপার বাংলা থেকে এসছেন, তো তারা কেন বিজেপিকে সাপোর্ট করে না? শ্যামাপ্রসাদ জনসংঘ প্রতিষ্ঠা করেছেন, তিনি রিফিউজিদের জন্য এত কাজ করেছেন, ওরা ভুলে গেল সব, দেশভাগ ভুলে গেল, মা মলেনদের উপর অত্যাচার, ধর্ম নষ্ট হয়েছে ভুলে গেল, ভুলেনি, কিন্তু যাবেটা কোথায়, কার কাছে যাবে? আমার এটা মনে হতো। কিন্তু যখন আমি কাজ শুরু করলাম, দেখলাম যেমন রিফিউজিদের মধ্যেও পরিবর্তন এলো, আপনি যেটা বললেন জঙ্গলমহল থেকে আরম্ভ করে আজকে যেখানে আমি দাঁড়িয়েছি, বর্ধমান তো গড় ছিল ওদের,
হ্যাঁ, ভীষণভাবে,
কই মাছ কোথায় খাইয়েছে, হাত কোথায় কেটেছে, রক্ত মাথা মাখা ভাত কে খেয়ে কোথায় খাইয়েছে, তার চেয়ে জঘন্য কী হতে পারে?
হ্যাঁ ঠিক।
কিন্তু আজ পাল্টে গেছে।
তো বহু পুরনো কমিউনিস্ট, 60-70 বছর বয়স, আমাকে হাত ধরে এসে বলেছেন আপনার পার্টিকে ভালোবাসি না, কিন্তু আপনাকে ভোট দেবো
মানে সিপিএমের লোকেরাও অনেকে আপনার,
বলে গেছে। গ্রামে যখন গেছি আমি, সিনিয়ররা সব বলেছেন আপনাকে ভোট দেবো, আমার মনে হয় পূর্ণ বিশ্বাস তারা দিয়েছে।
কিন্তু দিলীপ দা এই যে
কিন্তু যখন আমি কাজ করলাম, লড়াই শুরু করলাম, তখন আমার সমালোচনাও শুরু হয়ে গেল, জয় শ্রীরাম কেন, রাম চলবে না এখানে। আমি চালিয়ে দেখাবো, চলবে না মানে রাম এখানে চলবে না, সারা দুনিয়ায় চলবে। আজ প্রমাণ হয়েছে, আজকে সেই লোকগুলো বিজেপিকে ভোট দিচ্ছে, একবার নয় বারবার। তার মানে আছে, সেটা আপনাকে খুঁজে বার করতে হবে। আর কে কিভাবে চায় আপনাকে, তাকে সেভাবে দিতে। বাচ্চা ছেলেকে আপনি যেভাবে বোঝাবেন, বয়স্ক শিক্ষিত অশিক্ষিতকে তো একরকম বোঝাতে পারেন না তো। তো আমার সিপিএমরা যারা বলতো গ্রাম দিয়ে শহর ঘেরাও করব, শহরের লোক সবচেয়ে শেষে পরিবর্তন হয়, কারণ সব সুবিধা এখানে আছে, তারা চায় না সুবিধাটা চলে যাক। পরিবর্তন মানে কার থাকবে না থাকবে ঠিক নেই, অতএব পরিবর্তন চলবে না। পরিবর্তন গ্রামের লোকেরা, যার হারাবার কিছু নেই, তারা এগিয়ে আসবে, যুবকরা এগিয়ে আসবে।
মানে শহরে কি একটা সেটিং হয়ে গেছে, মানুষ জানে যাচ্ছে এখান থেকে এই অ্যাডভান্টেজগুলো পাওয়া যায়।
আপনি বলুন না, সিপিএম তো কলকাতা আশপাশ জিততেই পারল না কোনোদিন।
হুম।
একবার মেয়র হয়েছিল খালি বিকাশবাবুকে ধরে, আমি বিকাশবাবু সামনে বললাম, পার্লামেন্টে দেখা হলো না, আপনার নামে জিতেছিল, নাহলে সিপিএম জিততো না কলকাতা। কংগ্রেসই এখন টিএমসি।
কিন্তু এত কিছু আপনি বলেন, এতগুলো স্ট্র্যাটেজি আপনি মনে করেন, কিন্তু তারপরেও তো আপনারই দলে আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন কথা, বাইরের কথা ছেড়ে দিচ্ছি, আপনাকে তো আমি নাম বলছি না, উনিও যথেষ্ট প্রাজ্ঞ রাজনীতিবিদ, প্রাক্তন রাজ্যপাল, ফিটার মিস্ত্রি বলেছিল।
শুনুন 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 শুনুন, ছেড়ে দিন।
রেগে যাচ্ছেন না তো?
আরে Dilip Ghosh রাগলে তো অনেক কিছু হয়ে যেত, রাগায় লোককে, লোকে আমার নামে বলে, আমি কারো নামে বলি না, যদি বলি তো চামড়া ছাড়িয়ে দিই, আর দ্বিতীয়বার কোনোদিন বলবে না আমাকে সে।
আচ্ছা, চামড়াও ছাড়িয়ে দেবেন
Dilip Ghosh কোনো দায় নেই কারোকে সার্টিফিকেট দেওয়ার, ভালো মন্দ ভালো কী দরকার আছে আমার? প্রশ্ন হচ্ছে যে বাইরের লোকরা যেমন আমাকে ভয় করে, পার্টির লোকও তো ভয় করে কিছু,
কেন করবে? মানে কি ফ্যাক্টর আছে?
আর সেটাই তো আপনি খুঁজে বার করতে, এটা আপনার দায়িত্ব, কেন ভয় করে?
তাহলে এটা বলুন, এই যে
স্বার্থহানিকে সবাই ভয় করে। আমি বললাম যথাস্থিতি থাক, করে খাচ্ছি, ভালো আছি, ভালো আমি কাউকে থাকতে দেবো না, আমি নিজে ভালো থাকতে চাই না, কাউকে ভালো থাকতে দেবো না, সে যেই হোক, পার্টির ভিতরে হোক বাইরে হোক। আর আপনি জানেন ভালো করে এটা।
দিলীপ দা, আপনি আরে আরে মানে।